দেখুন, এটা হলো শেরপুরের একটি রাস্তার অবস্থা। দেখেন কি পরিমাণ বন্যা আর কি পরিমাণ পানির স্রোত যাচ্ছে সেখানে। এখানে গাড়ি কিন্তু যাইতে পারতেছে না, এরকম অবস্থা হয়ে গেছে। সবাইকে দেখার সুযোগ করে দিন প্লিজ, সবাই ভিডিওটা শেয়ার করে দিন, সবাই দেখুক যে শেরপুরের কি অবস্থা। এটা হলো ময়মনসিংহের শেরপুরের অবস্থা। দেখেন বাড়িঘর কিন্তু সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, রাস্তাঘাটে কিন্তু পানি। এটা হলো উপজেলা পরিষদের, দেখেন কি অবস্থা। হঠাৎ করে পানি আসায় কিন্তু সবার বাড়িঘর তলিয়ে গেছে। দেখেন সবাই বাড়িঘর ছেড়ে যাচ্ছে। পানির এত পরিমাণ স্রোত যে রাস্তাঘাট সবকিছু ভেঙে গেছে। অবস্থা খুবই ভয়াবহ। দেখেন রাস্তার উপর দিয়ে কি পরিমাণ পানি যাইতেছে। স্মরণকালে এটা তাদের শ্রেষ্ঠ বন্যা। এটা একটা ময়মনসিংহের রোড। দেখেন এই পাশ দিয়ে কিন্তু বন্যার পানি নেমে গেছে, এখানে একটু পানি কমে গেছে। দেখেন রাস্তার কি অবস্থা, বেহাল দশা হয়ে গেছে। এইখান দিয়ে একটু বন্যার পানি নেমে গেছে, মানে কমে গেছে। দেখেন এই রাস্তাটা কিন্তু বাঁধ সিস্টেম ছিল, তো এখান দিয়ে প্রচুর পরিমাণে পানি নামার কারণে কিন্তু একদম ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। তো দেখতে পারতেছেন কি পরিমাণ ভয়াবহ পানি যাচ্ছে। এখন এই রাস্তাতে দেখেন হঠাৎ করে যখন পানি আসছে, দেখেন দুই থেকে তিন ফুট উঁচা হয়ে কিন্তু পানি আসছে। তাই খুবই ভয়ঙ্কর অবস্থা। এইরকম দৃশ্য আগে কখনো দেখা হয়নি, তাই দেখা হলো শেরপুরবাসীর প্রায় তিরিশ চল্লিশ বছর পরে। দেখেন কিভাবে পানি যাইতেছে, প্রায় দুই থেকে তিন হাত উপর দিয়ে পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। সবাই তো ভয়ে আটকে উঠেছে। পানি বাড়ার সাথে সাথে কিন্তু নদী ভাঙ্গনও পর্যাপ্ত পরিমাণে। দেখেন শহর অঞ্চলে কিন্তু কিভাবে নদী ভাঙতেছে। সবাই খুবই দুঃখে কষ্টে আছে, সবাই তাদের সাহায্যের জন্য এগিয়ে আসেন। আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার অবস্থা কি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।